আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিল্লিতে মোসাদ নামতেই বড় অ্যাকশন শুরু। আপনারা জানেন, আপনার ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। আর এই মোসাদ বাহিনী যখন দিল্লিতে, ভারতের দিল্লিতে তৎপরতা শুরু করেছে, তখন থেকেই অ্যাকশন ঘুরে যাচ্ছে, খেলা ঘুরে যাচ্ছে। ভারত আর ইসরায়েল মিলে এমন কিছু করতে যাচ্ছে যা বাংলাদেশের সীমান্তের কাছে ভারতের পুরো নর্থ ইস্টের রাজ্যগুলোর ভবিষ্যৎ বদলে দিবে এবং যা ঘটনা ঘটছে তা শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। লোকচক্ষুর আড়ালে এতটা ভয়ঙ্কর খেলা চলছিল ভারতেই। সম্প্রতি প্রায় 7 বছর পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ভারতে আসার পরিকল্পনা করে, কিন্তু ইতোমধ্যে এমন কিছু ঘটনা ঘটে যায় যাকে দেখে ইসরায়েলি ইন্টেলিজেন্স মোসাদ নেতানিয়াহু ভিজিটকে আটকে দেয় বা আটকে দিয়েছে বা আটকে গেছে। সংবাদ অনুযায়ী দিল্লিতে যে বোমা ব্লাস্ট হয়েছিল তাকে মাথায় রেখে মোসাদ খবর পেয়েছিল যে কোনোভাবে যদি নেতানিয়াহু দিল্লিতে নামে বড় কিছু ঘটতে পারে, কেননা ভারতের ইসলামিস্টরা গাজার নামে এখানে ভয়ঙ্কর প্রদর্শন করতে পারে। এরপরে আর সেই সুযোগে আবারও বড়সড় মানে ট্রেটর বা টেটর আটক হতে পারে বা টেরর আটক হতে পারে, ভয়ানক আটক হতে পারে। আর এই কারণেই আশঙ্কায় এই ভিজিটকে আটকে দেয়। কিন্তু এটাকে নিয়ে বিশ্বে একটা মানে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে যে ভারত এখন এতটাই অরক্ষিত যে মোসাদ নিজেদের প্রধানমন্ত্রীকে ভারতেই আসতে দিল না। পরিস্থিতি এমন মানে বেগতিক দেখে স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, মানে ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর অফিস থেকে পার্সোনালি এ বিষয়ে টুইট করে যে না, এই ভিজিট বন্ধ হয়নি, শুধু পোস্টপন্ড মানে স্থগিত করা হয়েছে। নেতানিয়াহু ভারতে আসবে। টুইটের একটা লাইনে এভাবে লেখা হয়েছে, "The Prime Minister has full confidence in India's security under PM মানে প্রাইম মিনিস্টার মোদি অ্যান্ড মানে terms and teams are already coordinating a new visit date." মূলত এটার মাধ্যমে ইসরায়েল ভারত সরকারকে না কেবল ব্যাকিং দিল, বরং এর থেকে পরিষ্কার যে ইতিমধ্যে দিল্লিতে মোসাদ আর ভারতীয় এজেন্সি বড়সড় কিছু ব্যবস্থা সেরে ফেলেছে। আর এটাই হলো আসল খেল। ভারত আর ইসরায়েল মিলে এমন কিছু করবে যা আমাদের কল্পনার বাইরে। নেতানিয়াহুর এই ভ্রমণ কোনো সাধারণ ভ্রমণ নয়। এর ফলে ভারতের নর্থ ইস্ট অঞ্চলে বড়সড় একটা অপারেশন চালানো, যাতে ডিপ স্টেটের এত বছর ধরে এই গোটা নর্থ ইস্টে যে আগুন জ্বালিয়েছিল তাতে মানে জল ঢালা যায়, সেই পরিবেশ পরিস্থিতির একটা ইতি ঘটানো বা সমাপ্তি ঘটানো যায় এরকম। আর এ কারণে ইসরায়েলের সবচেয়ে বড় উপহার হলো নেতানিয়াহু এই ভ্রমণ। একটা চুক্তির আওতায় ভারতের এই সমস্ত নর্থ ইস্টে যেসব ইহুদি রয়েছে তাদেরকে স্থায়ীভাবে ভারত থেকে ইসরায়েলে নিয়ে যাবে। এর জন্য কয়েকশো কোটি টাকার পুরো প্ল্যান রেডি। নর্থ ইস্টে যে মানে কুকি সম্প্রদায়, তারা নাকি আসলে ইসরায়েলের হারিয়ে যাওয়া ইহুদি জনগোষ্ঠী। এই কুকিদের ইসরায়েল আর ইহুদিদের সাথে সরাসরি সম্পর্ক আছে। আর রিপোর্ট হলো সাওয়া রড হাউসের, যেটি মানে বেসিক্যালি একটা খুবই ধনী ইহুদি অর্গানাইজেশন এবং পরিবার বলতে পারেন, মানে বলতে পারেন যারা ভারতসহ গোটা বিশ্বে অ্যাক্টিভ রয়েছে, এরা মূলত ডিপ স্টেটের নিয়ন্ত্রণে আছে। এরাই ভারতে বিলিয়নস অফ ডলারের ফান্ডিং করিয়েছে খ্রিস্টান কনভার্সনের মাধ্যমে। ভারতে যে মিশনারি অপারেশন চলছে, যাকে নিয়ে এত দ্বন্দ্ব, সেটার তার ইহুদি আর ইসরায়েলের সাথে জুড়ে আছে। ভারতের নর্থ ইস্টে পরিকল্পিতভাবে ব্রিটিশ শাসনামল থেকে এবং তারপর কংগ্রেস সরকারের নির্দেশে যত হিন্দু সাধু সন্ন্যাসীরা ছিল তাদের এন্ট্রি মানে তাদের প্রবেশ বন্ধ করিয়ে দেওয়া হয়। এমন ব্যবস্থা করা হয় যাতে ভারতীয়দের নিজেদের রাজ্যে ঢুকতে হলেও স্পেশাল পারমিশন লাগবে, যাকে এয়ারলাইন পারমিট বা আপনার এয়ারলাইন পারমিট বলা হয়, বলে থাকে এটাকে। এই সুযোগে গত কিছু দশকের সমস্ত এনজিও আর মিশনারিদের নর্থ ইস্টের দরজা খুলে দেওয়া হয়। সেখানে মার্চ খ্রিস্টান কনভার্সন শুরু, অথচ ভারতীয় সাধু সন্ন্যাসীরা আর হিন্দু প্রচারকদের প্রবেশে কঠোরভাবে পারমিট চাওয়া হতো, মানে যাকে ইনডাইরেক্ট নিষেধাজ্ঞা বলা যায়, যাতে ওখানে হিন্দুরা নিজেদের পরিচয় বাঁচাতে না পারে। বর্তমানে নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়ের মতন রাজ্যে ইতিমধ্যে খ্রিস্টান রাজ্য পরিণত হয়ে গেছে বলে ধারণা করা হয়। এছাড়াও মণিপুরে যে সমস্যা, কুকিদের সাথে মৈথিদের, সেখানেও কিন্তু কুকিদের মাস কনভার্ট করা হয় এবং ওদেরকে ব্যবহার করা হচ্ছে ড্রাগস কার্টেল হিসেবে, যা ডিপ স্টেটের একটি অংশ। এতে পরিষ্কার যে নর্থ ইস্টে যত ইনসার্জেন্সি বা ইমার্জেন্সি হচ্ছে, তার মূলে রয়েছে দুটো খ্রিস্টান কনভার্সন, আর এর আড়ালে চলা ড্রাগস কার্টেল। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে আমেরিকা ভারতের নর্থ ইস্টের রাজ্যগুলো আর বাংলাদেশের কিছু অংশ মিলিয়ে এখানে একটা আলাদা খ্রিস্টান দেশও বানাতে চাইছে। আর এটাকে নিয়েই পরবর্তীতে মণিপুরের দ্বন্দ্ব সংঘাত শুরু হয়। সুতরাং বোঝা যাচ্ছে এখানে কি গেম চলছে। আর নেতানিয়াহু ভারতে এসে বেশ কিছু অপারেশন চালানোর চুক্তি স্বাক্ষর করবে এই নর্থ ইস্ট অঞ্চলে সমস্ত কনভার্সন আর ড্রাগস কার্টেলের বিরুদ্ধে। এখন কথা হলো, ওখানে তো ইহুদি আছে, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো ওখানে ইহুদি এবং হিন্দু যারা আছে, আর তাদেরকে ডিপ স্টেট মানে আমেরিকা খেলার মাধ্যমে তাদেরকে কনভার্ট করে, অর্থাৎ ধর্মান্তরিত করে তাদেরকে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে। আর যেহেতু খ্রিস্টান বানিয়ে দিলে তাদের আধিপত্য বেড়ে যাবে, এই জন্য এ কথাটা কিন্তু এখনও অমূলক বা বাদ দেওয়ার মতো কোনো কিছু নয়। দেখেন, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং ওই যে নাগাল্যান্ড, মিজোরাম, ওই অঞ্চলটি নিয়েই আসলে এই প্রবলেমটা হয়েছে। এবং নেতানিয়াহু ভারতে আসলে ভারত নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে, সমর্থন করে তারা উভয় দেশ মিলে এই সমস্যাটারই সমাধান করতে চায়, এমনই একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।